মুর্শিদাবাদের দমকলে পুলিশের গোপন অভিযানে বিপুল আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেপ্তার আরব আলী ওরফে বদর নামে এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে আজ ভোররাতে অভিযান চালিয়ে পশ্চিম কচুয়ামোড়া এলাকায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম আরব আলী ওরফে বদর। তার বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। ধৃতর কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ। উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলি হল দীর্ঘ পাল্লা দেশীয় তৈরি 303 রাইফেল, দুটি দীর্ঘ পাল্লা দেশীয় তৈরি 12 বোরের আগ্নেয়াস্ত্র, একটি উন্নত মানের দেশীয় তৈরি 7 mm পিস্তল, ম্যাগাজিন সহ 4 রাউন্ড 303 গুলি, 20 রাউন্ড 12 বোরের গুলি, 4 রাউন্ড 7 mm তাজা গুলি। পুলিশের অনুমান, ধৃত ব্যক্তির এই সমস্ত আগ্নেয়াস্ত্র কোনো অপরাধমূলক কাজের উদ্দেশ্যে জমা করে রেখেছিল। অস্ত্রগুলির উৎস, সম্ভাব্য ক্রেতা কিংবা অন্য কোনো চক্রের সঙ্গে যোগ রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। ধৃতকে সোমবার দমকল এনডিএফ আদালতে পেশ করে 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে খবর।